KBC একটি কেলেঙ্কারি।
I am finished. I have lost lakhs of rupees in K B C.
इनमें से कौन सा तत्व मानव निर्मित है?
यूरियम।
करेक्ट। नेक्स्ट, किस शहर में सचिन तेंदुलकर ने टेस्ट में पदार्पण किया था?
कराची।
কিভাবে প্রতারণার শিকার হওয়া থেকে আপনার টাকা বাঁচাবেন? আপনি কি কখনো KBC দেখেছেন? এই জনপ্রিয় গেম শো শুধুমাত্র বিনোদনই দেয় না, অনেকের স্বপ্নও পূরণ করেছে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে আপনাকে বলা হয়েছে আপনি KBC লটারি জিতেছেন? এমন খবরে অনেকেই উত্তেজিত হয়ে পড়েন। তবে এই উত্তেজনার আড়ালে লুকিয়ে আছে এক বিপজ্জনক ফাঁদ। আজ আমরা আলোচনা করব কিভাবে স্ক্যামাররা কোটি কোটি টাকা লুট করতে KBC র নাম ব্যবহার করে, কিভাবে এই প্রতারণা কাজ করে এবং কিভাবে আপনি নিজেকে ও আপনার প্রিয়জনদের এই ফাঁদে পড়া থেকে রক্ষা করতে পারেন। আসুন প্রথমে জেনে নিই এই KBC স্ক্যাম আসলে কি। স্ক্যামাররা সাধারণত হোয়াটসঅ্যাপ মেসেজ বা ফোন কলের মাধ্যমে মানুষের সাথে যোগাযোগ করে দাবি করে যে তারা পঁচিশ লক্ষ বা এক কোটি টাকার লটারি জিতেছে। এই মেসেজগুলিতে প্রায়শই একটি নির্দিষ্ট ফোন নম্বর থাকে, যেখানে আপনাকে কল করে আপনার পুরস্কার দাবি করতে বলা হয়। আর সেখানেই আসল প্রতারণা শুরু হয়। তারা আপনাকে জানায় যে পুরস্কারের টাকা পেতে আপনাকে কিছু প্রসেসিং ফি, জিএসটি বা ট্যাক্স অগ্রিম দিতে হবে। একবার আপনি টাকা পাঠালে তারা আরও অজুহাত দেখিয়ে অতিরিক্ত অর্থ দাবি করে। অবশেষে তারা আপনার নম্বর ব্লক করে দেয় বা যোগাযোগ বন্ধ করে দেয়, যার ফলে আপনার কষ্টার্জিত টাকা পুনরুদ্ধার করার কোনো উপায় থাকে না। স্ক্যামাররা সাধারণত একই কৌশল ব্যবহার করে। প্রথমে
नमस्कार सर। सर मैं KBC से बात कर रहा हूँ, कस्टमर ऑफिसर राजेश शर्मा मुंबई से। सर आपके लिए इंफॉर्मेशन गुड न्यूज़ जानकारी है। सर आप जो अपने मोबाइल के अंदर सिम चला रहे हो, जिस नंबर का आपके पास व्हाट्सअप चल रहा है, सर हमारी कंपनी की तरफ से आपके इसी व्हाट्सअप नंबर पे पच्चीस लाख रुपए की सर आपकी लॉटरी निकली है। सर आपको और आपकी फैमिली को KBC से कांग्रेचुलेशन बधाई पेश करते हैं। सर मैं आपको बता दूं कि आपके इस नंबर पे लॉटरी कहां से और कैसे लगी है। हमारी कंपनी की तरफ से पाँच हज़ार नंबरों का पार्टिसिपेट किया गया था, जिसमें एयरटेल, वोडाफोन, आइडिया, बीएसएनएल और जियो कंपनी। पाँच हज़ार नंबरों में से कंपनी ने आपका नंबर चुना है, जिस नंबर का आप व्हाट्सअप चला रहे हो। आपके इसी नंबर पे पच्चीस लाख रुपए की लॉटरी है। सर मैं आपको बता दूं ये लॉटरी आपको कहां से और कैसे रिसीव होगी। सर मैंने आपकी व्हाट्सएप पे लॉटरी की कुछ डिटेल्स वगैरह भेजी है। डिटेल्स के अंदर एक मैनेजर का नंबर है। सर आपने उस नंबर को अपने मोबाइल के अंदर सेव करना।
তারা একটি হোয়াটসঅ্যাপ বা এসএমএস পাঠায়, অভিনন্দন, আপনি KBC লটারিতে পঁচিশ লাখ টাকা জিতেছেন। আপনার পুরস্কার দাবি করতে এই নম্বরে কল করুন। অনেক মানুষ এই মেসেজগুলোকে সত্যি বলে বিশ্বাস করে। যখন তারা নম্বরে কল করে, স্ক্যামার নিজেকে KBC অফিসের একজন কর্মকর্তা হিসেবে জাহির করে এমনভাবে কথা বলে যা সহায়ক এবং বিশ্বাসযোগ্য মনে হয়। তারপর তারা আপনাকে বলে, পুরস্কারের টাকা পেতে আপনাকে একটি ছোট প্রসেসিং ফি দিতে হবে। একবার আপনি এই পরিমাণ টাকা পাঠালে তারা বিভিন্ন কারণে আরও টাকা চাইতে থাকে। এই ধরনের প্রতারণার অসংখ্য বাস্তব উদাহরণ আছে। দুই হাজার বাইশ সালে দিল্লির একজন অবসরপ্রাপ্ত শিক্ষক একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছিলেন, যেখানে দাবি করা হয়েছিল যে তিনি লটারি জিতেছেন। যখন তিনি নম্বরে কল করেন, স্ক্যামার তাকে পুরস্কারের টাকা দাবি করার জন্য আঠাশ লাখ টাকা কর দিতে বলে। শিক্ষক টাকা পাঠিয়েছিলেন, কিন্তু পুরস্কার পাওয়ার পরিবর্তে স্ক্যামার আর সাড়া দেয়নি। একইভাবে বিহারের একজন গৃহবধূ স্ক্যামারদের দ্বারা এক কোটি টাকার লটারির মিথ্যা প্রতিশ্রুতি পেয়ে তার পাঁচ লাখ টাকা সঞ্চয় হারান। এই ধরনের ঘটনা প্রতিদিন ঘটে, যা মানুষকে বিধ্বস্ত ও আর্থিকভাবে ধ্বংস করে দেয়। তাহলে এই ধরনের প্রতারণার শিকার হওয়া থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন? যদি কেউ দাবি করে যে আপনি লটারি জিতেছেন, তবে সর্বদা অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে তথ্য যাচাই করুন। সত্যতা যাচাই করতে KBC বা জিওর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন। পুরস্কার জেতার দাবি করে আসা অজানা নম্বর থেকে আসা কল বা মেসেজের জবাব দেবেন না। আসল পুরস্কারের টাকার জন্য কোনো অগ্রিম পেমেন্টের প্রয়োজন হয় না। কখনোই আপনার বিশ্বাস করেন না এমন কারো সাথে ওটিপি, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ বা পাসওয়ার্ডের মতো সংবেদনশীল তথ্য শেয়ার করবেন না। সন্দেহজনক নম্বর ব্লক করুন এবং সাইবার ক্রাইম সেলে রিপোর্ট করুন। বন্ধুরা, এই ধরনের ফাঁদে পড়া এড়াতে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। বড় পুরস্কার জেতার আশায় অপরিচিতদের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। মনে রাখবেন, KBC বা অন্য কোনো বৈধ সংস্থা হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে পুরস্কার জেতার ঘোষণা করে না। আপনার প্রিয়জনদের এই কেলেঙ্কারি সম্পর্কে জানান। এই ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বেশি মানুষ সচেতন হতে পারে। এই ধরনের আরও তথ্যমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেল Help Online সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ। সতর্ক থাকুন এবং নিজেকে স্ক্যাম থেকে রক্ষা করুন। KBC লটারি সংক্রান্ত কোনো কল বা মেসেজ পেলে সেটিকে সন্দেহজনক মনে করুন এবং নিজেকে প্রতারণা থেকে রক্ষা করুন।